হ্যালো এভরিওয়ান, সবাইকে সোনামণি লার্নিং সেন্টারে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ইতিহাস ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল সেট এইট। এর আগে আমি অনেকগুলো সেট করিয়েছি, তোমরা দেখোনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি মডেল সেট এইট। দেখো, একের দাগে বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক নম্বর প্রশ্ন, সংহিতা কথার অর্থ হলো, সঠিক উত্তরটি হবে অপশন বি সংকলন করা। পরের প্রশ্ন দুইয়ের দাগ, মেগালিথ বলা হয়, সঠিক উত্তরটি হবে অপশন সি বড় পাথরের সমাধিকে বলা হয় মেগালিথ। পরের প্রশ্ন তিনের দাগ, জৈন ধর্মের তীর্থঙ্কর ছিলেন, সঠিক উত্তরটি হবে অপশন এ চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। পরের প্রশ্ন চারের দাগ, দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ হলো, সঠিক উত্তরটি হবে অপশন সি অশ্বক। অশ্বক ছিল দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ। এরপর দেখো দুইয়ের দাগ, এক কথায় উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় উপমহাদেশে একটি জনপ্রিয় মহাকাব্যের নাম লেখো, সঠিক উত্তর হবে রামায়ণ ও মহাভারত। রামায়ণ ও মহাভারত এখানে একটি লিখতে বলেছে, আমি দুটোই লিখে দিয়েছি, তোমরা পরীক্ষায় একটাই লিখবে। পরের প্রশ্ন দিয়ে দাগ, বীর শব্দটি কোথা থেকে এসেছে, সঠিক উত্তরটি হবে বেদ থেকে এসেছে। পরের প্রশ্ন তিনে দাগ, লিচ্ছবি কাদের বলা হয়? দেখো উত্তরটা আমি এখানে লিখে দিয়েছি, একটুখানি দেখে নাও, আমি বলেও দিচ্ছি। উত্তর পূর্ব ভারতীয় উপমহাদেশে একটি প্রাচীন ইন্দো আর্য উপজাতি যাদের অস্তিত্ব লৌহ যুগ থেকে শাস্ত্র যুগ পর্যন্ত ছিল তাদের লিচ্ছবি বলে। কি বললাম? উত্তর পূর্ব ভারতীয় উপমহাদেশে একটি প্রাচীন ইন্দো আর্য উপজাতি যাদের অস্তিত্ব লৌহ যুগ থেকে শাস্ত্র যুগ পর্যন্ত ছিল তাদের লিচ্ছবি বলে। এইটুকু লিখে দেবে। পরের প্রশ্ন চারের দাগ, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে ত্রিপিটক। পরের প্রশ্ন পাঁচের দাগ, আজীবিক গোষ্ঠী কে তৈরি করেন? উত্তর হবে গোসাল, গয়কা দন্তস্বয়াকার আর ল। পরের প্রশ্ন ছয়ের দাগ, একটি অরাজতান্ত্রিক মহাজন পদের নাম লেখো। উত্তর হবে মল্ল বজ্জি অরাজতান্ত্রিক মহাজন পদের নাম, তোমরা যে কোনো একটা নাম লিখবে। পরের প্রশ্ন সাতের দাগ, রাজা কথার অর্থ কি, অর্থাৎ আক্ষরিক অর্থ কি? উত্তর হবে নেতা। পরের প্রশ্ন আট, চন্দ্র রাজার স্তম্ভ কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর হবে দিল্লির মেহরাউলিতে দেখতে পাওয়া যায়। কোথায় দেখতে পাওয়া যায়? দিল্লির মেহরাউলিতে। পরের প্রশ্ন তিনের দাগ, নির্দেশ অনুযায়ী উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, বিমান শব্দটি খুঁজে লেখো। উত্তর হবে এখানে পৃথিবী, পৃথিবীটা হবে বেমানান শব্দ। পরের প্রশ্ন দিয়ে দাগ, বেমানান শব্দটি খুঁজে লেখো। ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অথর্ববেদ। এখানে মহাকাব্যটা আলাদা হবে, বাকিগুলো বেদের অংশ। পরের প্রশ্ন তিন দাগ, শূন্যস্থান পূরণ করো। গৌতম বুদ্ধ জন্মেছিল শাক্য বংশে। কোন বংশে? শাক্য বংশে। পরের প্রশ্ন দেখো, চারের দাগ ঠিক না ভুল লেখো, ভরত গোষ্ঠীর রাজা ছিলেন সুদাস, এটি ঠিক। পরের প্রশ্ন পাঁচের দাগ ঠিক না ভুল লেখো, প্রথম বৌদ্ধ সঙ্গীত হয় বৈশালীতে, এটি ভুল, তার কারণ প্রথম বৌদ্ধ সঙ্গীত হয়েছিল রাজগৃহে, রাজগৃহতে প্রথম বৌদ্ধ সঙ্গীত হয়েছিল, আমি লিখে দিয়েছি। এরপর দেখো চারের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন বলছে সভা ও সমিতি কি? দেখো আমি এখানে লিখে দিয়েছি সভা ও সমিতি। সভা, সভা গঠিত হয় অভিজ্ঞ বয়স্ক ব্যক্তিদের নিয়ে, অভিজ্ঞ ও বয়স্ক ব্যক্তিদের নিয়ে গঠিত হয় সভা। আর সমিতি, সমিতিতে সকল মানুষ যোগ দিতে পারত, এখানে রাজনীতির বিভিন্ন বিষয়ে আলোচনা করা হতো। এটুকু লিখে দিবে সভা অ্যান্ড সমিতি। তোমরা প্রত্যেকেই লিখে নাও। তার সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জিওগ্রাফির উপরে একটা নোটস প্রোভাইড করেছি, সাজেশন, নিজে হাতে লেখা নোটস, তোমরা সেটা দেখে নিও। আমি ইতিহাস দিয়ে দিব এর পরের দিন। পরের প্রশ্ন দিয়ে দেখ, ঋগ্বেদে কোন কোন পর্বতের উল্লেখ আছে? উত্তর হবে হিমালয় পর্বত আর কাশ্মীরের মৃষবন্দ শৃঙ্গ, এই দুটো পর্বতের উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন তিনে দেখ, জৈন ধর্মের ত্রিরত্ন কি কি? উত্তর সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ। সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ, এই তিনটিকে একসঙ্গে বলা হয় জৈন ধর্মের ত্রিরত্ন। পরের প্রশ্ন চারে দেখ, বেদের অপর নাম শ্রুতি কেন? তোমাদের টেক্সট বইয়ে সাতান্ন নম্বর পেজে রয়েছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো উত্তর, বৈদিক সাহিত্য মূলত শুনে শুনে মনে রাখতে হতো, তাই বেদের আরেক নাম শ্রুতি। ঋগ্বেদে ভেদশ্রুতি বলেও একটা অংশ আছে, সেখানে বলা হয়েছে একটা ব্যাঙ ডাকলে অন্যান্য ব্যাঙ তার মতোই ডাকতে থাকে। ঠিক তেমনি ঋগ্বেদের সূক্তগুলি মনে করে গুরু বা একজন শিক্ষার্থী আবৃত্তি করত, বাকিরা শুনে শুনে মনে রাখে, সেটাই নিখুঁতভাবে বলতো। সে কারণে নির্ভুল উচ্চারণ আর বৈদিক মন্ত্রগুলি বলার দক্ষতা অর্জন করতে হতো। তাই ছন্দ ও ব্যাকরণ বৈদিক শিক্ষার দুটি প্রধান বিষয় ছিল। এক কথায় বলা যায়, অর্থাৎ বেদকে শুনে শুনে মানুষ মনে রাখত বলেই বেদের অপর নাম শ্রুতি বলা হয়ে থাকে।
পরের প্রশ্ন পাঁচে দাগ, দ্বাদশাঙ্গ বলতে কি বোঝো? তোমাদের টেক্সট বইয়ে সত্তর নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, দ্বাদশাঙ্গ জৈন ধর্মের মূল উপদেশগুলি বারোটি ভাগে সাজানো হয়েছিল। এই ভাগগুলিকে অঙ্গ বলা হয়। সংখ্যায় বারোটি বলে অঙ্গগুলিকে একসঙ্গে দ্বাদশাঙ্গ বলা হয়ে থাকে। দেখো তার সঙ্গে তোমাদের বলে রাখি, আগামীকাল সকাল নয়টায় আমি তোমাদের ইতিহাসের উপর সাজেশন দিব। নিজের হাতে লেখা নোটস আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আগামীকাল দিয়ে দিব, তোমরা অবশ্যই সেটা দেখে নিও।
এরপর দেখো পাঁচের দাগ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, ক স্তম্ভ খ স্তম্ভ। প্রথমে দেওয়া আছে বলি, বলি হলো এক ধরনের কর, অপশন সি। তারপর দুই হচ্ছে ইনামগাঁও, ইনামগাঁও হবে মহারাষ্ট্রে অবস্থিত। তারপর হীনযান অ্যান্ড মহাযান, হীনযান মহাযান কোথায়? বৌদ্ধ ধর্মের দুটি ভাগ।
তারপর দেওয়া আছে মগধের রাজধানী, মগধের রাজধানী রাজগৃহ। এরপর দেখো ছয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি। এক নম্বর প্রশ্ন, টিকা লেখো চতুরাশ্রম। তোমাদের টেক্সট বইয়ে ছাপ্পান্ন নম্বর পেজে রয়েছে।
দেখো চতুরাশ্রম প্রথা খুব সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। প্রত্যেকটা ভাগ আলোচনা করা হয়েছে, এখান থেকে পড়বে। আমি আর বলছি না, তার কারণ ভিডিওটা লং হয়ে যাবে নয়তো।
পরের প্রশ্ন দুই, পঞ্চমহাব্রত বলতে কি বোঝো? তোমাদের টেক্সট বইয়ে সত্তর নম্বর পেজে রয়েছে।
দেখো পঞ্চমহাব্রত, চতুর্যাম ও পঞ্চমহাব্রত ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই পড়বে। চতুর্যামটা হচ্ছে পার্শ্বনাথ চারটি নীতির কথা বলেছিলেন, আর তার সঙ্গে মহাবীর ব্রহ্মচর্যটা যোগ করেছিলেন, এই জন্য পঞ্চমহাব্রত বলা হয়ে থাকে। আমি জাস্ট একটু বলে দিলাম, তোমরা পড়ে নেবে।
পরের প্রশ্ন তিনের দাগ, ধর্মচক্র প্রবর্তন কাকে বলে? তোমাদের টেক্সট বইয়ে একাত্তর নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর, সিদ্ধার্থ গয়ার কাছাকাছি একটি পিপুল গাছের নিচে বসে তপস্যা করেছিলেন, সেখানে তার বোধি বা জ্ঞান লাভ হয় বলে ওই গাছটিকে বোধিবৃক্ষ বলা হয়ে থাকে। গয়া থেকে গৌতম বুদ্ধ বারাণসীর কাছে সারনাথে যান, সেখানে পাঁচজন সঙ্গীর সাথে তার উপদেশ প্রথম প্রচার করেন। এই পাঁচজনই তার প্রথম পাঁচ শিষ্য হয়েছিলেন। তাদের কাছে তিনি মানুষের জীবনে দুঃখের কারণগুলি ব্যাখ্যা করেন। পরবর্তী সময় ওই ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়ে থাকে। এই পর্যন্ত লিখে দিবে, খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে।
পরের প্রশ্ন চারের দাগ, বজ্জীদের উন্নতির যে কোনো তিনটি নিয়ম লেখো। তোমাদের টেক্সট বইয়ের আটষট্টি নম্বর পেজে রয়েছে।
দেখো উত্তর খুব সুন্দর করে দেওয়া আছে, বজ্জীদের উন্নতি সাতটি নিয়ম। এখানে ক থেকে ছ পর্যন্ত সাতটা নিয়ম রয়েছে, তোমরা এখান থেকে তিনটা নিয়ম মুখস্থ করবে।
পরের প্রশ্ন পাঁচের দাগ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন কেন? এটা আমি তোমাদের রায় মার্টিন একশো এগারো নম্বর পেজে রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
দেখো উত্তরটা তোমরা এখান থেকে পড়ে নেবে, খুব সুন্দর করে দেওয়া আছে। তারপর সাম্রাজ্য বিস্তার পয়েন্ট করবে, শকদের বিতাড়ন, সুশাসক, সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক, বিক্রম সম্বত প্রচলন, এভাবে পয়েন্ট করে করে লিখবে।
এরপর দেখো সাতের দাগে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, আদি বৈদিক সমাজ পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা সম্পর্কে আলোচনা করো। তোমাদের টেক্সট বইয়ে ছাপ্পান্ন নম্বর পেজে খুব সুন্দর করে দেওয়া আছে।
দেখো উত্তর, আদি বৈদিক সমাজে অনেক নারী শিক্ষা লাভ করতেন, এমনকি সমিতির বৈঠকেও কিছু নারী যোগ দিতেন বলে জানা যায়। যুদ্ধেও তারা অংশ নিতেন। ঋগ্বেদে কোথাও বাল্য বিবাহের কথা নেই, সতীদাহ প্রথার কথাও সেখানে পাওয়া যায় না। যজ্ঞেও নারীরা অংশ নিতে পারতেন। এটা ছিল আদি বৈদিক। তারপর দেখো পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা খারাপ হয়েছিল। মেয়ে জন্মালে পরিবারের সবাই দুঃখ পেত। ছোট বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার প্রায় শুরু হয়েছিল। যুদ্ধে বা সমিতিতে কাজে মেয়েদের আর যোগ দিতে দেখা যেত না। এই পর্যন্ত তোমরা লিখে দেবে।
পরের প্রশ্ন দুয়ের দাগ, কী কী কারণে মগধ শেষ পর্যন্ত বাকি মহাজন পদগুলির থেকে শক্তিশালী হয়ে উঠেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা রায়মার্টিন থেকে দেখাবো, অষ্টআশি পেজের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। যেগুলো রায়মার্টিন থেকে দেখাবো সেগুলো রায় লেখাই থাকবে, ঠিক আছে, আর বাকিগুলো টেক্সট বই থেকে দেখাবো।
দেখো উত্তরটা তোমরা এখান থেকে লিখবে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে ষোলোটি মহাজনপদ গড়ে উঠেছিল। দেখো মগধের অবস্থান, মগধের অর্থনৈতিক সমৃদ্ধি পয়েন্ট করে করে সুন্দর করে লিখবে।
পরের প্রশ্ন দেখো, অথবা জৈন ও বৌদ্ধ ধর্মের কি কি মিল অমিল আছে লেখো। এটিও তোমাদের রায় মার্টিনের তিরানব্বই পেজের তেতাল্লিশ নম্বর প্রশ্ন।
দেখো উত্তর, জৈন ধর্মে ও বৌদ্ধ ধর্মে কী কী মিল অমিল তোমার চোখে পড়ে, প্রশ্নটা এখান থেকে তোমরা লিখবে, অবশ্যই লিখবে। এখান থেকে পয়েন্ট করে করে দেওয়া আছে, তোমরা এখান থেকে লিখবে, আমি আর বলছি না।
পরের প্রশ্ন তিনি দা কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব নিরূপণ করো। এটিও রায় মার্টিনের একশো আট নম্বর পেজে ছয় নম্বর প্রশ্নের উত্তর।
দেখো কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব পরীক্ষায় আসবে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পয়েন্ট করে দেওয়া আছে খুব সুন্দর করে। কুষাণ বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন কনিষ্ক। রাজ্য জয়, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা, শিল্পের বিকাশ, সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক।
তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.